আর এখানটা ছোট্ট একটা মোচা ধরেছে কলার, এখানেও আছে, এটা জাস্ট অনেকটা বড় হয়ে গেছে। আর এই মোচাটা জাস্ট মোটামুটি দুদিন থেকে 3 দিন আগে হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে শালিকটা দেখতে পাচ্ছ, এই শালিকটা কিছুটা পোষ বানানো শালিকের মতন বলতে পারো। এখানে দুজন আছে, এখানে একটা আছে আর এখানে একটা আছে। এখানে এসে তারা বলতে এখানে এই বাগানটা তৈরি করতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছিল।
তো
তার এখন জাস্ট দেখতে খুব সুন্দর লাগছে, কারণ এই বাগানে যা চাইছি আমি সেটাই তুলতে এখন পাচ্ছি, কারণ সেটা So hello guys, welcome back to my channel. আর আমরা নিয়ে চলেছি নতুন একটা ফ্রেশ ভিডিও। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাগানে, আর সেখানে আমরা কিছু শাক সবজি তুলবো। তোমরা ভাবতে পারো বাগানে বা শাকসবজি কি, আমরা সব কিছু লাগাতে পারি, কারণ আমরা বাঙালি আর আমরা সব কিছু করতে পারি। তো চলো এখন আমরা যাবো হচ্ছে বাগানের দিকে, let's go. এখন আমরা ঢুকছি, আমরা বাগানে ঢুকছি। আর আমাদের বাগানে সব রকমের শাক সবজি লাগানো আছে, সব রকমের। তোমরা শুধু জাস্ট একটা শাক সবজি নাম করো যেটা আমাদের এখানে সচরাচর পাওয়া যায়, আর সেই সব কিছু এখানে লাগানো আছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো বাগানটা সবুজে ভর্তি একবারে। মানছি একটু বেশি যত্ন নেই, কারণ আমরা অত বেশি সময় দিতে পারি না বাগানটার পিছনে, তার জন্য। কিন্তু যে কটা আমি গাছ লাগিয়েছিলাম সে কটা গাছ সব কটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। আর সবচেয়ে দেখতে ভালো লাগছে আমার এই গাছটা। এই গাছটা প্রথমে জাস্ট এই এতটুকু ছিল, জাস্ট এতটুকু। এই গাছটা সব থেকে বড় জাতের বড় হয়েছে। এটা মনে হয় বক ফুল যতটা এটা গাছ আমার। আর এই ফুলের যে মানে এই গাছটা যে ফুল হয় সেই ফুলটাকে বলে ভেজে খাওয়াই, মানে চপ টাইপের হিসাবে আমি যতটা জানি, আমাকে জানিয়েছিলাম। এবার আমরা এই বাগানে এসেছি, আর এখান থেকে কিছু আমরা শাকসবজি তুলবো, তারপর নিয়ে যাবো হচ্ছে বাড়ি। আরও আমরা বিল পার যেতে পারি। আর আমাদের এখানে মোটামুটি প্রায় 2 থেকে 3 বছর পর হয়তো জল হয়েছে, আর তার জন্য বিল আমাদের সম্পূর্ণ পুরোপুরি হয়ে লোড। আর হয়েছে আমাদের এখানে একটা সাঁকু, সেটাও আমরা তোমাদের দেখাবো যে সাঁকুটা কোথায় হয়েছে, সাঁকুটা কীভাবে পার হতে হয়। আর এরপরে যাবো আমরা হচ্ছে বিল পার মন্দির, যদি আমাদের সময় থাকে তো আমরা সব কিছু এক্সপ্লোর করে তোমাদেরকে দেখাবো। চলো এখন আমরা কিছু শাকসবজি তুলে নিই, তারপরে দেখাচ্ছি। চলো এখন আমি আছি হচ্ছে আমাদের বাগানের মধ্যে। আর আমাদের বাগানে কী কী সবজি লাগানো হচ্ছে, কী কী গাছ লাগানো হচ্ছে, সেই সব কিছু ছোট্ট ছোট্ট হিসেবে দেখাবো। আমি যদি সম্পূর্ণভাবে দেখাতে যাই তা ভিডিওটা মোটামুটি 10 থেকে 15 মিনিটের হয়ে যাবে, কারণ এরপর আমরা বিল পাহাড়ও যেতে পারি, আর না গেলে আমরা জাস্ট এই ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তার আগে চলো আমরা তোমাদের দেখিয়ে দিই আমরা বাগানে কী কী গাছ লাগিয়েছি না লাগিয়েছি। তো চলো, আর কী কী শাক সবজি আমরা এখন তুলতে এসেছি, চলো। তো চলো এখন আমরা তোমাদেরকে কিছু শাক সবজির সঙ্গে পরিচয় করে দিই। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তিতকরলা, আর এই পুরো বাগানটা আছে তিতকরলার, যে পুরো ঝাড়টা দেখতে পাচ্ছ। আর যদি আমরা একটু দূরে দেখতে চাই জাস্ট এইটা, চলো সামনে একটু আমরা তোমাদের এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি ভালো করে। এই গাছগুলো হয়তো তোমরা সচরাচর দেখতে পাবে না কোথাও। এটা পুরোটা হচ্ছে কাঁকরোল গাছ, আর এখানে প্রচুর পরিমাণে কাঁকরোল ধরে, মানে উপর থেকে দেখা যায় না, ভিতরে প্রচুর কাঁকরোল আছে। তোমরা জাস্ট উপর থেকে যদি দেখতে যাও তা কাঁকরোলটা ঠিক কিছুটা এরকমভাবে দেখতে হয়। আর এখানে প্রচুর পরিমাণে কাঁকরোল, আর আমাদের এখানে তিতকরলা হয়। আর শুধু আমরা না, আমাদের পার্শ্ববর্তী যারা আছে তারাও এখানে এসে তুলে নিয়ে যায়, খেয়ে যায়, আমাদের কোনো ব্যাপার হয় না, কারণ প্রচুর পরিমাণে আছে। আরও সামনের দিকে আগাচ্ছি, আরও তোমাকে দেখাচ্ছি যে আরও কী কী আছে গাছ।
এখানে লাগানো আছে অনেকগুলো ভেন্ডি গাছ, দেখতে পাচ্ছ এখানে ভেন্ডি ধরেছে। আবার এখান থেকে আমরা অনেকগুলো তুলে নিয়ে গেছি। আর এই লাইন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত এখানে ভেন্ডি গাছ লাগানো আছে সম্পূর্ণটা। আর নিচে তোমরা দেখতে পাচ্ছ এখানে মিষ্টি কুমড়ো লাগানো আছে, আর এখানে চাল কুমড়ো লাগানো আছে। আর চলো তোমাদেরকে ছোট্ট একটা মিষ্টি কুমড়োর মানে যেগুলো ধরছে আস্তে আস্তে সেগুলো দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ এটা ছোট্ট একটা মিষ্টি কুমড়ো, জাস্ট হালকা একটা ছোট্ট জালি পড়েছে। আর সামনে এটাও দেখতে পাচ্ছ এখানে ছোট্ট একটা জালি পড়েছে। আর সামনের দিকে আছে কিছু চাল কুমড়ো যেগুলো ওই সামনের দিকে আছে। আর আমাদের এখানটায় মানে তিতকরলা আর কাঁকরোলের গাছ পর সব থেকে বেশি পরিমাণে যে গাছটা আছে সেটা হচ্ছে এই গাছটা। তোমরা এটার নাম হচ্ছে ঝিঙে গাছ আমাদের। আর এখানে এরকম ঝিঙে প্রচুর পরিমাণে ধরেছে, যেগুলো দেখতে পাচ্ছ। উপরটা নিম গাছ আছে, নিম গাছে এত পরিমাণে ঝিঙে ধরেছিল যে ভরে গাছটা নিচে চলে এসেছে। আর সামনের দিকেও যতগুলো বেড়া আছে সব বেড়াতেই ঝিঙে আর মিষ্টি কুমড়ো, তিতকরলা, কাঁকরোল এইসব গাছে লোড পুরোপুরিভাবে। এবার আমরা একটু সামনের দিকে এগাচ্ছি, আরও কী গাছে সেই সব কিছু দেখাচ্ছি। আর আমাদের বেড়ার এরকম চারিপাশে মোটামুটি 50 থেকে 40টারও বেশি এরকম পেঁপো গাছ লাগানো আছে। তোমরা যদি দেখতে পারো, মানে বেড়ার চারিপাশে সব জায়গাতে এরকম করে পেঁপো গাছ লাগানো আছে, সব মানে সম্পূর্ণ একবারে বেড়াটা পুরো লোড করে। আমরা মোটামুটি 5টা থেকে 6টা আমরা এনেছিলাম পেঁপুর বিছন, মানে আমরা আমাদের বাড়িতে হয় এসব বিছনগুলো, চারাগুলো যত দেখতে পাচ্ছ গাছ এখানটায়, বেগুন থেকে ভেন্ডি থেকে শুরু করে মিষ্টি কুমড়ো, ঝিঙে, টেঙে সব আমাদের বাড়িতে পাওয়া যায়। কিছু কিছু গাছ আমরা কিনে এনেছি, যেমন এই মূলো এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রচুর পরিমাণে মূলো গাছ লাগানো আছে। সামনের দিকে টমেটো গাছ লাগানো আছে, এখানে তুলসী গাছ পর্যন্ত লাগানো আছে। আর সামনের দিকে নারকেল গাছ, এগুলো তো জাস্ট আমরা কিনে এনে লাগিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একসঙ্গে 3টে থেকে 4টে পেঁপো গাছ হয়েছে, পরপর সারিবদ্ধ হবে। এগুলো সব আমাদের বাড়ির বিছন, আর বিছন থেকে হয়েছে। আর ওখান থেকে কালটু একটু টুকি মারছে, কালটু। আর এখানে আছে আমাদের পুঁইডাঁটা গাছ, এখানে আছে লাল শাক যেটা আমার সব থেকে খেতে বেশি ভালো লাগে। আর এই দিকে সম্পূর্ণভাবে আমাদের আছে হচ্ছে পেঁপো গাছ। আর এখানে ছোট্ট একটা মোচা ধরেছে কলার, এখানেও আছে, এটা জাস্ট অনেকটা বড় হয়ে গেছে। আর এই মোচাটা জাস্ট মোটামুটি দুদিন থেকে 3 দিন আগে হয়েছে। আর বেড়ার পাশে এরকম হয় পেঁপো গাছ আমাদের মোটামুটি 40 থেকে 50টা আছে। আর এখানে ছোট্ট একটা ঝিঙে ধরেছে। আর আমি যদি খুঁজতে চাই তো এখানে মোটামুটি 40 থেকে 50টারও বেশি ঝিঙে পাবো, মোটা মোটা বড় বড়। জাস্ট এখন আমরা একটা তুলে নিয়ে চলে যাবো বাড়ি রান্না করার জন্য। আর আমরা মোটামুটি অনেকদিন পর বাগানে আসলাম, তাই ছোট্ট একটা ভিডিও বানাতে ইচ্ছা হলো, তাই করে দিলাম। আর সামনের দিকে একটু এগিয়ে যাই, ওখানে আছে কটা ফুলকপি গাছ, বাঁধাকপি গাছ সব। তো চলো, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে শালিকটা দেখতে পাচ্ছ, এই শালিকটা কিছুটা পোষ বানানো শালিকের মতন বলতে পারো। এখানে দুজন আছে, এখানে একটা আছে আর এখানে একটা আছে। এখানে এসে তারা যে মানে গাছ, এখানে আমার প্রচুর সবজি গাছ লাগানো আছে, তার মানে সবজি গাছ মানে পোকা থাকবে, তারা এখানে এসে জাস্ট এই পোকাগুলোকে খায় আর এখানে থাকে। জাস্ট আমার সঙ্গে কিছুটা ফ্রেন্ড হয়ে গেছে। আমি যদি হেঁটে চলে যাই তাও দেখো এরা উড়বে না অতটা, কারণ এরা জাস্ট বুঝে গেছে যে আমি কোনো ক্ষতি করবো না। আর আমাদের এখানে লাগানো আছে কিছু ফুলকপি গাছ, সামনের দিকে আরও দেখতে পাচ্ছ আরও অনেকগুলো ছোট্ট ছোট্ট পেঁপো গাছ হয়েছে, একসঙ্গে সারিবদ্ধ হবে, কারণ আমরা পেঁপোর বিছন এনে জাস্ট ছিটিয়ে দিয়েছিলাম আর কিছু কিছু জায়গায় পুঁতে দিয়েছিলাম, তার জন্য এগুলো হয়েছে। আর এখানে মোটামুটি 50 থেকে 60টারও বেশি বেগুন গাছ আছে, আর তারা একসঙ্গে সারিবদ্ধ আছে ভাবে বলে অতটা বোঝা যাচ্ছে না, এগুলো সব হচ্ছে বেগুন গাছ। আর এখানে আমার লাগানো আছে আম গাছ।
আর এইদিকে ছোট্ট একটা দেখতে পাচ্ছ, দূরে জুম করি দেখাচ্ছি, এখানে একটা পেফু হয়েছে। আর এরকম পেফু খুঁজলে মোটামুটি 10-12টাতে জাস্ট আমি এমনি পেয়ে যাব। আর বাস এত কটাই ছিল। আর এদিকে সারিবদ্ধভাবে কটা নারকেল গাছ লাগানো আছে। আর আমি এখনও মোটামুটি 5টা থেকে 7টা নারকেল গাছ নিয়ে আনবো, দিয়ে পুরো সাইডে লাগিয়ে দেবো। আর কিছু আম গাছও কিনতে হবে আমাদেরকে। এবার আমরা কিছু সবজি তুলে নিই, তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাবো। তো বাস এটাই ছিল আজকের ভিডিও। তো তোমার ভিডিওটা অনেকটা পছন্দ হতে থাকে, ভিডিওটা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর আমরা যদি বিলপাড় যাই সেটা তোমাদের দেখাবো নেক্সট একটা ফ্রেশ ভিডিওতে। আর কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কারণ এখনও মোটামুটি আমি <coughs> কিছু কিছু ছোট্ট ছোট্ট ক্লিপ শ্যুট করবো। আর এই ভিডিওটা মোটামুটি 7 থেকে 8 মিনিট হয়ে যাবে, তার থেকে বেশি ভিডিও আমি করতে পারবো না, মানে জাস্ট আমার ইচ্ছা হয় না ছোট্টটা ভিডিও বানাবো। আর তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। আর এখন কিছু শাকসবজি তুলে নিই আমরা, তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। চলো। সত্যি বলতে এখানে এই বাগানটা তৈরি করতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছিল। তার এখন জাস্ট দেখতে খুব সুন্দর লাগছে, কারণ এই বাগানে যা চাইছি আমি সেটাই তুলতে এখন পাচ্ছি। কারণ সেটা শাকসবজি হোক বা কিছুদিন পর আম, জাম, কাঁঠাল, লিচু, বেদানা, ডালিম, নাশপাতি, কামরাঙা, আমলকি, আমি সব রকম গাছ লাগিয়েছি। কিছুদিন পর সেই সব কিছু দেখাবো। মোটামুটি এখনও 1.5-2 বছর সময় লাগবে সেই গাছে ফল ধরার জন্য। তো চলো আজকের ভিডিও ছিল আমার সাথে পর্যন্ত। আশা করি ভিডিওটা অনেকটাই পছন্দ হয়েছে। আরও আমরা কী কী শাকসবজি তুলছি এখান থেকে সেই সব কিছু দেখাবো। তো চলো বাই বাই, let's go.